kolkata বিমানবন্দর থেকে এয়ারপোর্ট এক নম্বর গেট সংলগ্ন যশোর রোড মেট্রো স্টেশনে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি সম্প্রসারিত ও একটি নতুন মেট্রো পথের উদ্বোধন করেন। পাশাপাশি উদ্বোধন করেন হাওড়া মেট্রো স্টেশনের সাবওয়ে। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্য সচিব এবং ডিজি। শুক্রবার কলকাতাবাসীর পুজোর উপহার হিসেবে গুরুত্বপূর্ণ তিন মেট্রো প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, যার ফলে নতুন তেরো দশমিক একষট্টি কিলোমিটার মেট্রো পথ জুড়ে গেল কলকাতার সঙ্গে। প্রধানমন্ত্রী যশোর রোড মেট্রো স্টেশন থেকে সুকান্ত ও শুভেন্দুকে পাশে নিয়ে সবুজ পতাকা নাড়িয়ে উদ্বোধনের পর সফর করেন dumdum বিমানবন্দরের জয় হিন্দ স্টেশন পর্যন্ত। এরপর ফের যশোর রোড স্টেশনে এসে যশোর রোড ধরে রোড শো করে পৌঁছন সেন্ট্রাল জেল মাঠের সরকারি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে। এরপর দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রধানমন্ত্রী। এই সভা থেকে আরও একবার তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর বঙ্গ সফর ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় সাড়ে তিন মাসে তিনবার বাংলার মাটিতে এসেছেন প্রধানমন্ত্রী। প্রতিবারই বিজেপিকে বাংলায় আনার ডাক দিয়েছেন মোদি।
গতকাল একটা বিল পাস হলো যেখানে মন্ত্রীরা তারা যদি তিরিশ দিনের বেশি জেলে থাকে তাহলে তাদের মন্ত্রিত্ব একত্রিশ দিনে চলে যাবে। আর তারপরের দিনই আমরা দেখলাম মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন। এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জোচ্চোর যারা আমাদের চাকরি থেকে স্বপ্ন চুরি করেছে তাদের একমাত্র জায়গা এই dumdum থেকে প্রেসিডেন্সি জেল, একথা বলতেই হবে।